ধন্যবাদ tuli agro র আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করা হবে রানী এক পলিক্রস পেঁয়াজ বীজের দাম নিয়ে। বতমান সময়ের সবচেয়ে আলোচিত নতুন জাত রানী এক পলিক্রস পেঁয়াজ। রানী এক পলিক্রস পেঁয়াজের বৈশিষ্ট্য। রানী এক পলিক্রস পেঁয়াজ ফলন ও সংরক্ষণের জন্য সবার সেরা জাত। বারো মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন গ্যারেন্টি। প্রতি শতকে ফলন একশো চল্লিশ থেকে একশো পঁয়ষট্টি কেজি। দেখতে দেশি পেঁয়াজের মতো, তাই বাজার মূল্য সব সময় অন্য পেঁয়াজের চাইতে চাষি ভাই বেশি পেয়ে থাকে। পেঁয়াজ বীজের গজানোর হার অষ্টানব্বই থেকে একশো পাচ্ছেন। সিটুয়াল কোম্পানি লিমিটেডের রানী এক পেঁয়াজ পলিক্রস বীজের একশো পঞ্চাশ গ্রাম ক্যানের দাম তেরোশো পঞ্চাশ টাকা। এর পরের ভিডিওতে দেওয়া হবে লালতীর কোম্পানির আসল তাহিরপুরি পেঁয়াজের বৈশিষ্ট্য ও বীজের দাম, লালতীর হাইব্রিড পেঁয়াজের জাতের বৈশিষ্ট্য এবং লালতীর হাইব্রিড পেঁয়াজ বীজের দাম। বিস্তারিত ভিডিওটি দেখতে tuli agro র সাথেই থাকুন ও tuli agro ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।